হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। শ্রীময়ের আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এই যে সকালের চা, এই চা দিয়ে আমি ব্লগ শুরু করি। তো আজকেও তাই চা দিয়ে শুরু করছি। বাজে এ বাবা, বাজে এখন এগারোটা। সকালে পুজো দিয়ে উঠলাম, আর মেয়েই এখন চাটা বানাচ্ছে সকালে। তো মেয়েই চা বানিয়ে দিল, চা খেয়ে তারপরে ছুটবো রান্নাঘরে। চলো দেখি কেমন হয়েছে চা। একদম ঠিক। আজকে মেয়ের কলেজ রয়েছে। কিরে কলেজ যাবি? তো আজকে মেয়ের কলেজ রয়েছে, আর কর্তামশাই গেল একটু বাজারে। তো ঝটপট করে রান্নাঘরে যেতে হবে, খুব একটা হাতের সময় নেই। এগারোটা বেজে গেছে। মেয়ে কখন যাবি তুই? ও বারোটার সময় বেরোবে, তার আগে রান্নাবান্না কিছুটা তো কমপ্লিট করতে হবে, খেয়ে বেরোবে। তো চলো আগে চাটা খেয়ে নিই। আজকে বাইরে এত সুন্দর রোদ উঠেছে, যদিও রাত্রিবেলা বৃষ্টি হচ্ছিল, সকালেও বৃষ্টি হচ্ছিল, তবে এখন খুব সুন্দর রোদ উঠেছে। আর এইদিকে দেখো আমি সব শাড়িগুলো বের করে নিয়েছি। এই সব শাড়ি নয়, এই যে কয়েকটা শাড়ি ভাবলাম একটু রোদ্রে দিই। তা সব কিছু তো আর দেওয়া সম্ভব নয়, অনেকগুলো শাড়ি সেগুলো বের করে রোদ্রে দেওয়া, এনে ভাঁজ করা সম্ভব নয়। তো ভাবলাম এই কয়েকটা শাড়ি একটু রোদ্রে দিই।
আর এটা হচ্ছে আমার বিয়ের শাড়ি। তো এই শাড়িটা তো সবসময় পরা হয় না, তো সেই জন্য ভাবলাম, আর এগুলো সিল্কের শাড়ি, পিওর সিল্কের মধ্যে, তো এগুলো নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, তো ভাবলাম এগুলো রোদ্রে দিই। এটা আমার বৌভাতের শাড়ি। বন্ধুরা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, শাড়িগুলো আমার ভীষণ পছন্দের। আর বুঝতেই পারছো বিয়ের শাড়ি, বৌভাতের শাড়ি, এগুলো ভীষণ একটা ইমোশনাল ব্যাপার থাকে। তো ভাবলাম এই শাড়িগুলো একটু রোদ্রে দিই। আর এটাও একটা কাতান সিল্কের মধ্যে, এটা আমার দাদার বিয়ের সময় নিয়েছিলাম। তো এই শাড়িটাও রোদ্রে দেবো। এগুলো তো সবসময় পরা হয় না, তো এই কয়েকটা শাড়ি রোদ্রে দিই, বাকি শাড়িগুলো দেওয়া সম্ভব নয়, কারণ এত শাড়ি বের করা, ভাঁজ করা খুবই টাফ, মানে আমার একার পক্ষে। চলো তো চলো বন্ধুরা, ওই যে শাড়িগুলো রোদে দিয়ে দিলাম খুব তাড়াহুড়ো করে, মেয়ে আবার বেরোবে, তো কিছুক্ষণ রোদ লাগলে তারপরে নিয়ে যাব। আরও দুটো শাড়ি বের করে দিলাম। রোদটা তো ভালোই হয়েছে, উঠেছে আর কি, এক ঘন্টা মতো এরকম রোদ থাকলে শাড়িগুলো বেশ একটু টনটনা হয়ে যাবে। চলো যাই নিচে।
আর এইদিকে বানাচ্ছি আজকে সকালের জলখাবার, যেটা অন্যান্য দিনের থেকে একেবারেই আলাদা, তার একটি বিশেষ কারণ রয়েছে। এখানে আমি পেঁপে আর গাজর এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটু সেদ্ধ করে কড়াইতে একটু বাটার দিয়ে তার উপরে সবজিগুলো দিয়ে একটু গোলমরিচ, একটু চাট মশলা, একটু বিট নুন দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ওইদিকে বসিয়ে দিলাম দেশি মুরগির ডিম। এই দিয়ে হবে আজকের ব্রেকফাস্ট। আর এখানে বানাচ্ছি রায়তা। এখানে একটু টক দই নিয়ে নিলাম, তাতে একটু ভাজা মশলার গুঁড়ো, একটু চাট মশলা আর একটু বিট নুন দিয়ে ভালো করে ফেটিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এই যে শসা কুচিগুলো। তোমরা কারা কিভাবে রায়তা বানাও আমাকে একটু কমেন্ট করে জানিও তো।
তো এখানে আমার মেয়ের খাবারও রেডি, মানে আমার মেয়ে আর কর্তামশাই দুজনেরই ডায়েট চার্ট কিছুদিন ধরে এভাবে চলছে। আর কয়েকদিন আগেই আমার কর্তামশাই হেলথ চেক আপ করিয়েছিল, তো সেখানে তার নতুন সঙ্গী চলে এসছে, মানে সুগার। তো তার সুগার, ব্লাড সুগার ধরা পড়েছে, সেই জন্য তার খাওয়া দাওয়ার এরকম পরিবর্তন। উনি একটু ভাত টাত খেতে ভালোবাসে, কিন্তু এখন তো আর ভাত খাওয়া যাবে না। এই যে এই প্লেটটা হচ্ছে আমার কর্তামশাইয়ের, কিছুদিন ধরে সকালে ব্রেকফাস্ট এরকমই চলছে আমার কর্তামশাই আর মেয়ে।
এই ক্লাস না থাকলে চলে আসবি কিন্তু, পাঁচটার সময় আসবি নাকি? হ্যাঁ,
ঠিক নাই কোনো।
কতক্ষণ না খায় থাকবে। এই ক্লাস না আসতে যাবি, আসতে যাবি, তাড়াহুড়ো করবি না।
ওইদিকে তো কর্তামশাই আর মেয়ে দুজনেই বেরিয়ে পড়লো, আর আমি ঝটপট করে আজকে দুপুরে রান্নাবান্না শুরু করে দিলাম। কর্তামশাই আবার ওই দেড়টার থেকে দুটোর মধ্যেই খাওয়া দাওয়া করবে, তো তার মধ্যে রান্নাবান্নাটা সারতে হবে। গতকাল এনেছিল এই যে ইলিশ মাছ, খুব বেশি বড় নয়, ছোটই মাছগুলো। তবে এই মাছগুলো না একটু কাটা হয়, তবে কাটা নিয়ে আমার আর আমার মেয়ের কোনো সমস্যা নেই, কর্তামশাইয়েরই একটু সমস্যা হয়। তো এই মাছ দিয়ে করব হালকা করে ঝোল, আর ওই লেজার দিকের কিছুটা মাছের টুকরো একটু ভেজে রাখবো। ইলিশ মাছ ভাজা কাঁচা লঙ্কা তেল দিয়ে খেতে সবাই বেশ ভালোই বাসে। তো এই করবো আজকে রান্না বান্না, আর ঝামেলা করব না। ভেবে তো ছিলাম একটু আলু বেগুন দিয়ে ঝোল করব, যেটা আমরা সবসময় খাই। তবে কর্তামশাইয়ের ওই যে নতুন সঙ্গী চলে এসছে ব্লাড সুগার, তো সেই জন্য আলু তো এখন একেবারেই চলবে না। ভাবছি একটু ঝিঙে পটল আর একটু বেগুন দিয়েই হালকা করে এই যে এইভাবে ঝোলটা করব। আজকেও রান্নাবান্না একটু তাড়াহুড়ো করেই করছি, কারণ এক জায়গায় যাওয়ার রয়েছে। বৌদি সকালে ফোন করেছিল, বৌদি আজকে যাবে একটু মার্কেটে পুজোর কেনাকাটা করতে, তাই আমাকে বললো একটু যাওয়ার জন্য। আসলে কি বলতো, ওই পুজোর কেনাকাটা না একা একা করতে একদমই ভালো লাগে না, আমারও তাই। আমি তো অবশ্য মেয়েকে নিয়ে যাই, তবে বৌদি যখনই মার্কেটে যায় আমাকেই ফোন করে। তবে আমার তো একটু অসুবিধে এই সংসারের সমস্ত কাজকর্ম, তারপরে আমার সেলাইয়ের কাজকর্ম। আর যারা সেলাইয়ের কাজকর্ম করো তারা তো জানোই পুজোর সময় কি পরিমাণ চাপ থাকে। তো সব সামলে আমার বাড়ি থেকে বেরোনো একটু মুশকিলই হয়ে যায়। তবে বৌদি যখন বলল, তারও মন রক্ষা করতে তো হবে, তাই না? সেও একা একা বেচারি মার্কেটে যাবে, ঠিক ভালো লাগে না। তাই ভাবছি একটু তাড়াতাড়ি রান্নাবান্না করে খাওয়া দাওয়া সেরে বৌদির সঙ্গে মার্কেটে যাব।
আর আমাদের পুজোর কেনাকাটা কিন্তু মোটামুটি কমপ্লিট। ওই টুকটাক শেষ মুহূর্তে যেটুকু বাকি থাকে আর কি, ওই চুলের ক্লিপ বলো বা আদার্স মেয়ের জন্য হয়তো আরেকবার যেতে হতে পারে, তবে সবটাই আমাদের কমপ্লিট। একদিন তোমাদেরকে সবটা দেখাবো। হয়তো ছোটদের জামা কাপড় যেগুলো কিনেছি সেগুলো দেখাতে পারবো না, কারণ তাদের তো দিয়ে দিয়েছি, বাকি আমার মেয়ের একদিন তোমাদেরকে দেখাবো। এই পুজোর কেনাকাটা করার পর সবাইকে সেগুলো দেখাতেও কিন্তু বেশ ভালো লাগে, তাই না বলো? মাছের ঝোলটা প্রায় হয়ে এসেছে, আর একটু হবে। গ্যাসটা কমিয়ে বসিয়ে দিয়ে চলে এলাম ছাদে। ভাবলাম এই যে কাপড়গুলো রোদ্রে দিয়েছি এগুলো একটু উল্টে পাল্টে দেই। রোদের জোর এখন কিন্তু খুব একটা নেই, সকালবেলা যতটা রোদ ছিল এখন কিন্তু অতটা রোদ নেই, তবে একটু একটু তাপটা রয়েছে। কখন আবার বৃষ্টি নামবে বলা যায় না, এখনকার যা ওয়েদার, এই ভালো তো এই খারাপ। তো ভাবলাম চলো কাপড়গুলো একটু উল্টে পাল্টে দিই যাতে আরেকটু শুকিয়ে যায়। আর তোমাদের তো বললামই এই শাড়িগুলো আমার কত যত্নের শাড়ি। প্রত্যেকটা মেয়ের কাছেই তার বিয়ের শাড়িগুলো ভীষণ যত্নের হয়, তাই না? তাই এই শাড়িগুলো যখনই ধরি আমার এত ভালো লাগে, একবার খুলে খুলে দেখি। আর আমার কর্তামশাই বলে এখন নাকি আমার বয়স হয়ে গেছে, এই শাড়িগুলো নাকি এখন আমাকে আর ভালো লাগবে না। কিন্তু সত্যি এই পছন্দের শাড়িগুলো পরতে আমার এত ভালো লাগে। তবে আরেকটা সমস্যা রয়েছে, ওই যে একই শাড়ি কি আর প্রত্যেক অনুষ্ঠানে পরা যায়? এখন তো আর সেটা চলে না, আগে যদিও বা চলতো। তো সেই জন্য এই শাড়িগুলো খুব একটা পরা হয় না, কিন্তু এই শাড়িগুলো পরতে আমার ভীষণ ভালো লাগে। চলো শাড়িগুলো সব উল্টে দিলাম, একটু পরে এসে নিয়ে যাব। এবার যাই নিচের দিকে, রান্নাবান্না বসিয়ে এসেছি, মাছের ঝোল প্রায় হয়ে এলো। তো চলো বন্ধুরা, এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট, মাছের ঝোলও হয়ে গেল। এবার রান্নাঘরটা পরিষ্কার করেই চলে যাব স্নানে। তারপরে দেখি মেয়ে আর কর্তামশাই কখন আসে, তারপর তাদের খেতে দিয়ে খাওয়া দাওয়া করে বেরোবো। চলো বন্ধুরা, বেরিয়ে পড়লাম। খাওয়া দাওয়া সেরে, কাজকর্ম সেরে, আর কিছু সেলাইয়ের কাজকর্ম ছিল সেগুলোকে একটু করে তারপর বেরোলাম। বাজে এখন ওই সাড়ে পাঁচটার মতো। বৌদিকে ফোন করে বলে দিয়েছি মার্কেটে চলে আসতে, একটা নির্দিষ্ট জায়গা বলে দিয়েছি, ও সেখানেই আমার জন্য অপেক্ষা করবে। তা আমার একটু লেটই হয়ে গেল, আর বৌদিও পৌঁছেই গেছে, আমাকে ফোন করছে বারবার। কি করব বলো, আজকে রাস্তায় এত ভিড়, আসলে পুজোর বাজার তো, রাস্তায় এই সময় ভিড় থাকবেই স্বাভাবিক। তাই আমার পৌঁছতে পৌঁছতে অনেকটাই লেট হয়ে গেল। আর এইদিকে দেখো পুজো উপলক্ষে মার্কেটটা কিন্তু পুরো লাইট দিয়ে সাজানো। চলো এবার তাড়াতাড়ি পৌঁছতে পারলে ভালো হয়, বৌদি আবার ওখানে দাঁড়িয়ে রয়েছে, বেশিক্ষণ আবার ওয়েট করলে তো পুরো রেগে যাবে, তাই না?
চলো বন্ধুরা, আমি আর বৌদি দুজনে মিলে চলে এলাম এই শাড়ির দোকানে। আর এই শাড়ির দোকানটা কিন্তু এখন ভীষণ ভাইরাল, ওই যে ফেসবুকে ভীষণ পরিমাণে অ্যাড দিচ্ছে, তাই আমার বৌদির খুব ইচ্ছে এই শাড়ির দোকানে আসার। আর ওই দিক থেকে আমার মাও বলে দিয়েছে আমরা যেন একবার এই শাড়ির দোকানটা ঘুরে যাই। তবে এখানে আসার পর দেখছি কি পরিমাণ ভিড়, ওই যে বললাম ভাইরাল, প্রচুর ভিড়। আর এত ভিড়ে শাড়ি চয়েস করাও কিন্তু ভীষণ মুশকিল। তাই এখানে আমাদের খুব একটা চয়েসফুল হলো না, তবে কালেকশন রয়েছে প্রচুর, কিন্তু এত ভিড়ে ওই যে বললাম শাড়ি চয়েস করা যাচ্ছে না। আমাদের আবার শাড়ি যখন নেব একটু ধীরে সুস্থে বুঝে শুনে বিবেচনা করে তারপরে নেব। ওখান থেকে বেরিয়ে আমরা এখন চলে এসেছি আরেকটি দোকানে। আর এই দোকানে আসার পর শাড়িগুলো কিন্তু ভীষণ পছন্দ হয়েছে আমাদের। বৌদি নিল একটা শাড়ি, সেটা তো আমাদের এক দেখাতেই পছন্দ, আর তার সাথে সাথে আরও অনেক কটা শাড়ি, এমনকি আমার জন্য একটা শাড়ি রয়েছে, সেটা বাড়িতে গিয়ে দেখাবো। আর বন্ধুরা, যখন পছন্দের জিনিস বাজেটের মধ্যে হয়ে যায় তখন কিন্তু মনটা একেবারে আনন্দেই ভরে যায়, তাই না? তাই আমার বৌদি কিন্তু ভীষণ আনন্দ মনেই রয়েছে। তো চলো, কেনাকাটা আজকের মতো আমাদের কমপ্লিট। বেশ কয়েকটা শাড়ি নেওয়া হলো মায়ের জন্য, দিদার জন্য, আমাদের জন্য। এবার চললাম বাড়ির দিকে। চলো বন্ধুরা, বাড়ি যেতে যেতেই আজকের ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। আজকের মতো টাটা, দেখা হবে আবার। সবাই ভালো থেকো।